হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আলু ভাজি করব। তো আলু ভাজিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি নতুন আলু নিয়েছি আর আলুর স্কিনটা আমি ফেলে নিই। এটা যেহেতু নতুন, ভালোভাবে দুই তিনবার পানি কষলিয়ে পরিষ্কার করে নিলে কিন্তু হয়ে যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আলু ভাজিটা করে নিই। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিলাম হাফ চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে কয়েকটা কাঁচামরিচ আমি কেটে নিয়েছি, দিয়ে দিলাম। তো এই সব কিছু দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিব। আমাদের কিন্তু ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর চুলার আঁচটা আপনারা মিডিয়ামে রাখবেন। ভাজিটা আমি কয়েকবার করে নেড়ে দিয়েছি। দেখেন ভাজিটা কিন্তু আমাদের হয়ে গেছে। ভাজি হইতে কিন্তু বেশিক্ষণ লাগে না। আর এরকম আলু ভাজি করলে আপনারা নন স্টিকের প্যানে করবেন, তাতে হবে কি তেলটা আমাদের অনেকটাই কম লাগে, তো খুব সুন্দরভাবেও ভাজিটা হয়ে যায়। দেখেন আমার ভাজিটা কিন্তু অনেকটা হয়ে আসছে। তো আমি ভাজিটা যখন আমাদের প্রায় অনেকটাই হয়ে আসবে, তখন এই সময় আমরা যদি এরকম কুচিয়ে রাখা মানে পেঁয়াজগুলো দিয়ে দিই, দিয়ে আর কিছুক্ষণ এটাকে ভেজে নেব। তো এইভাবে শেষ মুহূর্তের দিকে পেঁয়াজ দিয়ে একটু ভাজাটা আরেকটু করে নিলে আলু ভাজিটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। তো আমি দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে আমি আরেকটু কিছুক্ষণ ভেজে নেব এটাকে। আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, পোড়া পোড়া ভাব আসছে। তো ভাজি কিন্তু এরকমই খেতে ভালো লাগে। তো আমার কিন্তু এটা হয়ে গেছে। তো আমি এটাকে এখন নামিয়ে নেব। তো ভাজিটা আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। দেখে কতটা লোভনীয় হয়েছে না? আলু ভাজি কার না পছন্দ বলুন তো? আলু ভাজি সবাই পছন্দ করে থাকে। তো এটা যদি আরও পাঁচ মিনিটে রান্না করা যায় তো মন্দ হয় না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো এটা এরকম একটা ভাজি থাকলে কিন্তু রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে কিন্তু একদম জমে যাবে। আমার আলু ভাজিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। আর অবশ্যই আপনারা এরকমভাবে একবার ট্রাই করবেন।
এরকম মজার সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।